হ্যালো সবাইকে, আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রিসেপশন মেকআপ টিউটোরিয়াল। তো আজকে আমার ব্রাইড হচ্ছে মৌ। মৌ চেয়েছিল ওর লেহেঙ্গার সাথে যেরকম মেকআপ ভালো লাগবে সেটাই ওকে মেকআপ করে দিতে। তো আমি ওর সাথে একটু জেনে নিয়েছিলাম কীরকম টোন চাইছে। ও বলেছিল দিদি আমাকে একটু ফেয়ার টোনে করে দিও। তো আমি সেই রকমভাবেই ওকে রিসেপশনের দিন রেডি করে দিয়েছি। আর ব্রাইডালের দিন না ঠিকমতো আমার ক্লিপিংসগুলো নেওয়া হয়নি বলে তোমাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করতে পারলাম না। তো তোমরা দেখতে থাকো আর বুঝতে পারবে কিভাবে কিভাবে মেকআপ করছি। আর ওর ইয়েলো টোন বলে সেইভাবেই আমি ইয়েলো টোনের মধ্যে ফেয়ার টোনে মেকআপ করেছি।
আজকে একেবারে পরি বানায় ফেলবা। হ্যাঁ, আজকে একেবারে পরি বানায় ফেলবা। হ্যাঁ, আজকে একেবারে পরি বানায় ফেলবা। হ্যাঁ, আজকে একেবারে পরি বানায় ফেলবা। হ্যাঁ।
আর বিয়ের দিন না ওকে আমি ইয়েলো টোনটা রেখেই মেকআপ করে দিয়েছিলাম, বাট ওর একটু মনে হয়েছিল বা ওকে অনেকে বলেছিল যে তোমাকে একটুখানি অন্য টোনের লাগছে, একটু ডাল লাগছে। তো আমাকে দিদি বলেছিল দিদি আজকে আমাকে একদম পরি বানায় দেবা। তো তোমরা তো শুনতেই পেলে ওই কথাটা বলেছে। তো যাই হোক, আমি বলেছিলাম হ্যাঁ একদম ধলা পরি বানিয়ে দেবো তোমাকে আজকে, যাতে দেখতে খুবই ভালো লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফরএভার ফিফটি টু এর এইচডি ফাউন্ডেশনটা ইউজ করেছিলাম। এই ফাউন্ডেশনটা পকেট ফ্রেন্ডলি এইচডি ফাউন্ডেশন, ভীষণ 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 ভালো। তোমরা তো দেখতেই পাচ্ছ গ্লোটা কতটা। আর মেকআপ ওর মেনলি এইচডি প্যাকেজ ছিল, তো সেই তো আমি ওর বেসে মেকআপ স্টুডিও ইউজ করেছি, তার ওপরে ফাউন্ডেশন ইউজ করেছি ফরএভার ফিফটি টু এর এইচডি, কনসিলার ইউজ করেছি ফরএভার ফিফটি টু এর এইচডি। আরও অনেক ডিটেলস আছে, কোন স্কিনে কীরকম তোমরা মেকআপ করবে সেটা কিন্তু আমার ক্লাসে শেখানো হয়। তো তোমরা যারা ক্লাস জয়েন করতে চাইছো অবশ্যই জয়েন করো। আর এটা কিন্তু full coverage foundation plus full coverage concealer. তো তোমরা যারা পকেট ফ্রেন্ডলি এইচডি ফাউন্ডেশন চাইছো তারা এটা কিন্তু আরামসে নিতে পারো। দুটো শেড নিলেই তোমাদের, দুটো থেকে তিনটে শেড নিলেই তোমাদের আরামসে সব ব্রাইডাল করতে পারবে তোমরা। তো তোমরা যারা বুঝতে পারো না বা অসুবিধা হয় যাদের টোন বুঝতে, আমাদের ক্লাসে কিন্তু এগুলো সব ডিটেলসে শেখানো হয়। তোমরা কিন্তু আমাদের ক্লাস জয়েন করতে পারো। তো আমার ক্লাস করাই আমি আমার স্টুডিওতে, বারাসাত এগারো নম্বর রেল গেটে আমার স্টুডিও। তো সেখানে এসে তোমরা আরামসে করতে পারো। কিন্তু ক্লাস ভীষণ ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার তোমরা পাবে, প্লাস তোমাদের হাতে ধরে প্রত্যেকটা জিনিস শেখানো হবে, যেটা আশা করি তোমরা কলকাতায় অনেকেই শেখায় না এটা, আমার এখানে তোমরা সেই শিক্ষাটা তোমাদেরকে আমি প্রোভাইড করব, সেই এডুকেশনটা তোমাদের আমি দেবো মেকআপ নিয়ে। তো তোমরা যারা কোয়ারি করতে চাইছো দেখবে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আর আমার বোনও তখন ফটো তুলে নিচ্ছিলো, সেটাও শেয়ার করে দিয়েছি। ও আমার ফটো তুলছিল। আমি ব্লাশার ইউজ করছিলাম, কন্ট্যুর ইউজ করছিলাম ব্রাইডকে। দেখো আমি কন্ট্যুর ইউজ করছি, মাঝখানে মাঝখানে কিছু কিছু প্রোডাক্ট আমি তোমাদের দেখাতে পারিনি বা বলতে পারিনি। আমি ক্রাইলনের ফিক্সিং পাউডার ইউজ করেছি, কন্ট্যুর ইউজ করছি, ব্লাশার ইউজ করছি। তো ব্লাশার আমি টু টাইপসের ব্লাশার ইউজ করেছি। একটা তোমার ম্যাকের ইউজ করেছি, একটা মিলানির ইউজ করেছি, আর একটা কোন কোম্পানির ইউজ করেছি আমার ঠিক মনে পড়ছে না। আর আইব্রোটা আমি করছি অ্যানাস্টেশিয়ার আইব্রো পোমেড দিয়ে। আর ব্রাইড কিন্তু আমাকে বলেছিল আমার আইব্রো বেশি চওড়া করবে না, যেটা আমার আইব্রো শেপ সেটাই রাখবে। তো আমি ব্রাইডদের মানে চুজেবল যেরকম ব্রাইডরা চুজ করে সেইভাবেই আমি কিন্তু মেকআপ করাই। তো তোমরা দেখো আমি ব্লাশ ইউজ করে আই মেকআপ কমপ্লিট করে চলে এসেছি। তোমরা যারা আই মেকআপের টিউটোরিয়াল চাইছো না, তারা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের আই মেকআপের বিভিন্ন টাইপের আই মেকআপের আলাদা আলাদা আই মেকআপের টিউটোরিয়াল নিয়ে তোমাদের সামনে কিন্তু আসবো। তো আমি আরেকবার ভালো করে ফিক্স করে নিচ্ছি, because or smile লাইনে প্রচণ্ড পরিমাণে ক্রিজ পড়ে। তো বিয়ের দিন কিচ্ছু প্রবলেম হয়নি, জাস্ট ওর একদম লাস্টের দিকে ও বলছিল যে দিদি আমি খুব হেসেছিলাম, তাই জন্য আমার একটু হালকা একটু ক্রিজ লাইন মনে হচ্ছিল, কিন্তু আর কোনো কিছুই প্রবলেম হয়নি, অক্সিডাইজ করেনি। ও পরের দিনও বিদায়ীতে এসছে, ওই ওই মেকআপ আমি যখন ওকে গিয়েছি তখন তার একটু আগে ও মেকআপ তুলেছে, মানে ও বিদায়ীতেও আমি ওকে মেকআপ করে দিয়েছিলাম। আর দেখো আমি প্যাকের ফিক্সার ইউজ করেছি, মেকআপ স্টুডিওর ফিক্সার ইউজ করেছি, ম্যাকের ফিক্সার ইউজ করেছি। তো আমি কিন্তু অনেক কটা ফিক্সারই ওর ফেসে ইউজ করেছি। যাদের সেন্সিটিভ স্কিন বা যাদের স্কিন থেকে মানে তোমার ফাউন্ডেশন ফেটে যায়, উঠে যায়, তাদেরকে তোমরা কিন্তু মানে ফাউন্ডেশনটা বা মেকআপটা ভালো করে লক করে দেবে। আর স্কিন প্রিপারেশন কিন্তু মাস্ট। আমি কিন্তু স্কিন প্রিপারেশন এখানে ঠিক করে দেখাতে পারিনি। তো দেখো আমি মেবলিনের মাস্কারা ইউজ করি, আমার কাছে মেবলিনের সব কটা মাস্কারা ভেরিয়েশন রয়েছে, প্রচণ্ড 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 ভালো।
অন্নপ্রাশনের
প্লাস লরিয়ালের মাস্কারাও খুব ভালো, লরিয়ালের আইব্রো পোমেডও খুব ভালো। তো তোমরা কিন্তু এগুলো ইউজ করতে পারো। আর এই টিপসগুলো আমি তোমাদেরকে ভিডিওতে দিচ্ছি, তোমরা কিন্তু তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেই, ঠিক আছে? তাহলে আরও সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স আমার থেকে শিখতে পারবে। তো যাই হোক, দেখো তোমরা আমি মাস্কারাটা সুন্দরভাবে ইউজ করে নিচ্ছি। আর এইভাবে মাস্কারা ইউজ করবে, তাতে দেখবে ব্রাইডের চোখে খোঁচাও লাগবে না, প্লাস নিচে মাস্কারা লেগে যাওয়ারও কোনো চান্স নেই। এবার আমি ম্যাকের হাইলাইটার ইউজ করছি। এই ম্যাকের হাইলাইটার দেওয়ার আগে আমি কিন্তু একটু ম্যাকের ব্লাশ দিয়ে নিয়েছিলাম, because ওটা খুব সফিস্টিকেট একটা লুক দেয়, একটা জাস্ট সফট একটা লুক দেয়। তো আমি ম্যাকের ব্লাশারটা ইউজ করছি আর ভাবছি যে কতটা গ্লো করছে, মানে তোমরা সামনে থেকে দেখলে আরও ভালো করে বুঝতে পারবে। একদম লাস্ট ফিনিশিং যে আমি ফটোসগুলো দিয়েছি না, ওটাতে তোমরা বেশি ভালো করে বুঝতে পারবে। তো ভিডিওতে কিন্তু সাথে থেকো। আর আমি স্কিন প্রিপেয়ার কি করে করছি পুরো ডিটেলসে তোমরা ভিডিও দেখতে চাইলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু লরিয়ালের একটা পেন্সিল লাইনার, ঠিক আছে, পেন লাইনার বা পেন্সিল লাইনার যেটাই তোমরা বলতে চাও বলতে পারো। এটাও ভীষণ ভালো। আর যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো বা পার্টি মেকআপ বুকিং করতে চাইছো, ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার থাকবে, প্লাস স্ক্রিনেও আমার নাম্বার যাবে, তো তোমরা কিন্তু দেখতে পাবে। দেখো স্ক্রিনের কোনো একটা জায়গাতেই আমার নাম্বারটা মেনশান করা থাকবে, প্লাস স্টুডিওর নামও মেনশান করা থাকবে। অ্যাড্রেস জানার জন্য তোমরা কল করে নেবে ওই নাম্বারে, ক্লাস ডিটেলস জানার জন্য ওই নাম্বারে কল করে নেবে। তো ব্রাইডের সব ড্রেস সেট করে আমরা হেয়ার সেট করে চলে এসেছি। এবার জুয়েলারি সেট করার জন্য জুয়েলারি টুয়েলারি সব সেট করে দিয়ে এবার আমরা তোমাদের সাথে ফুল লুকটা দেখাবো। আর আমি না মানে ওকে মেনলি চেয়েছিলাম পুরো কার্ল করে হেয়ারটা দিতে, কিন্তু ও বললো দিদি ফ্রন্টটা একটু অ্যাডভান্স হেয়ারস্টাইল করে দাও। তো দেখো ফ্রন্টটা একটু অ্যাডভান্স হেয়ারস্টাইল করার চেষ্টা করেছি, because ওর হেয়ারটা প্রচণ্ড কার্লি আর আমারও একটু প্রবলেম হচ্ছিলো ওদের বাড়িতে, তো ওই জন্য আমি পুরোটা অ্যাডভান্স করতে পারিনি, বাট যতটা পেরেছি চেষ্টা করেছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে লুকটা, ওকে কেমন লাগছে দেখতে। আর ওর কিন্তু স্মাইল লাইনে একটা ব্ল্যাকিশ একটা দাগ রয়েছে, তো ওইটার জন্য না ওই জায়গাটা একটু কালচে লাগবে। আমি অনেকটা চেষ্টা করেছি ঢাকার, কিন্তু ওই জায়গাটা একটু মানে আমি নিজেও বুঝতে পেরেছি, প্লাস ও নিজেও বলছে যে দিদি আমার এই জায়গাটা মেকআপ করলেও এরকমই লাগে। কিন্তু এত সুন্দর ফটো এসছে, মেকআপটা যত টাইম যাবে না তত সুন্দর বসবে, তত ভালো মানে তোমাদের ক্যামেরাতে ফটোগুলো আসবে। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট বক্সে জানাবে কোনটা কি তোমরা দেখতে চাও বা কি রকম টিউটোরিয়াল দেখতে চাও। আর দেখো কতটা গ্লো করছে। আর আই মেকআপটা কিন্তু সফট রাখার চেষ্টা করেছি, বাট একটু এলিগেন্ট। তো আবার তোমাদের সামনে কিছুদিন পরে নিয়ে চলে আসবো নতুন একটা মেকআপ টিউটোরিয়াল। তো চলো টাটা, বাই বাই। আর যারা ক্লাস করতে চাইছো দেখবে স্ক্রিনে কিন্তু নাম্বার যাচ্ছে, আর আমার স্টুডিওর নামও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। আমার এখানে নেল এক্সটেনশনের ক্লাস হয়, বিউটিশিয়ানের ক্লাস হয়, মেকআপের ক্লাস হয়, মেহেন্দির ক্লাস হয়, তো সবকটাই অ্যাডভান্স লেভেলের ক্লাস হয়। যারা তোমরা কন্ট্যাক্ট করতে চাইছো তাড়াতাড়ি আর দেরি না করে কন্ট্যাক্ট করে ফেলো, এরপর অনেক লেট হয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই।